আর বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। ঠিকঠাকই রোদ দিয়েছে, রোদের ভীষণ তাপ, আর সারাদিন গরম লাগছে, সকাল সন্ধ্যায় কিন্তু অতটা গরম লাগছে না। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালে ভিডিওটা শুরু করিনি। তো আজকে তো স্কুল ছিল না, ছুটি, কাল টু অক্টোবরের জন্য মহালয়ার জন্য ছুটি ছিল, আর আজকেও কিসের জন্য ছুটি দিয়েছে, তো ছুটি আছে, ওই জন্য সকালে উঠিনি। আর মারুলিও আজকে দিন একটু বেলা করে উঠেছি। তো সকালে সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গেছে, জল খাবারও খেয়ে নিচ্ছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, লাউ নিয়ে এসছে, লাউ দিয়ে ডাল হবে, মুগ ডাল হবে লাউ দিয়ে, আর আলু সোয়াবিন আনা হলো, আলুও ছিল না, তো এখানে আলু ভাবছি আলু সোয়াবিন ভাজবো, এগুলো আজকে দুপুরের মেনু। এখানে খেলছে, আজকে স্কুল যায়নি, আর আমি আজকে পুজো করতে পারবো না, সেটা তোমাদেরকে বললাম। তো ওই জন্য আজকে ঠাকুরের বাসন ফুল ফুল বাসন টাসন সব কিছু এরকম আছে। বড় মেয়েটা যদি স্নান করে তো ঠাকুরের জায়গাটা বলবে একটু পরিষ্কার করে দিতে।
তো দেখো আমরা তো জল খাবার খেয়েছি, জল খাবার খাওয়ার পরে আমরা চা খাই, এখানে চা বসালাম। তো দুজনাতে চা খাবো, চা খেয়ে নিই, তারপরে রান্নাটা যাটুকু আছে সব করব।
কিন্তু কমপ্লিট হয়ে গেল। বৃহস্পতিবার এখানে ভাত হয়েছে, আর লাউ দিয়ে আলু দিয়ে নারকেল দিয়ে ডাল করেছি, আর এখানে আলু বেশ মোটা মোটা করে ভেজেছে, সোয়াবিন। আর ছোটো মেয়ে ছোটো মেয়েটার খাওয়া হয়ে গেছে, বড় মেয়েটারও খাওয়া হয়ে গেছে, আমরা দুজনা খাবো।
তো মেয়ে দুটো তো আগেই খেয়েছিল, আমরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যাবতীয় বাসন ধুয়ে একটু জায়গাটা মুছিয়ে দিলাম, এখানে হাঁড়ি কড়াই রাখলাম। আর বাইরে যা রোদ উঠেছে আবার দেখো, তো ওই জন্য চটপট করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসন, আর মেয়েগুলোকে দুবেলায় ওষুধটা দিতে বলেছে, তো মেয়েগুলো তো ভুলেই যাই, ওরা তো খায় না, আমিও ভুলে যাই। তো আজকে মনে করে ওষুধ দুটো খাইয়ে দিই। আর জামা কাপড় এগুলো সে কাল পরে গেছিলাম, এগুলো হালকা ভিজা আছে, তো এগুলো যেহেতু নতুন ওই জন্য এগুলো এখানে হালকা হালকা আলনাতে দিলাম। আর এগুলো সব কিছুই কেচেছিলাম, শুকিয়ে গেছে, এখানে গুছিয়ে রাখলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এগুলো আগেই তুলেছিলাম। মেয়ে দুটো এখানে আছে, তো দুটোকে ওষুধ দিয়ে দিচ্ছি, দুটোতে ওইটাও কেমন করছে ওষুধটা, আর এইটা মেয়েটাও কেমন করছে।
হ্যাঁ, একটু টানা ঘুম দিয়ে দিলাম মেয়েটাকে, স্কুলের বাবা দিয়ে স্কুলে বলছে টিউশনিতে দিয়ে এলো। আর এখানে এক ফসলা ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল কিন্তু। তো এদিকে আবার মেঘটা কালো করে আছে, আর ওইদিকে আবার সূর্য মামা দেখা দিচ্ছে। তো ঘরদোর পরিষ্কারই আছে, তবু একবার ঝাড় দেবো বিকেলবেলায়। আর ওকে আমি চা করে দিলাম, আমি চা খাইনি, আমি একটু পরে চা খাবো।
তো সে স্কুল পথে স্কুলের বাচ্চাগুলো নামাবার সময় সিঙ্গাড়া নিয়ে এসেছে। তো চলো সন্ধ্যেবেলায় চা সিঙ্গাড়া জমিয়ে খাই। আমি তো তখন চা খাইনি, তো আরেকবার চা খাবে, আমিও চা খাবো। তারপরে মানে একটু পরেই সন্ধ্যে লেগে যাবে, এখন তো সাড়ে পাঁচটা বাজলেই সন্ধ্যে লেগে যায়। তো চলো সন্ধ্যাবেলায় কথা বলছি।
রুটি করলাম, সন্ধ্যা লেগে গেছে, এটা সন্ধ্যা প্রদীপ দিয়েছি। আর এখানে দুটোকে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি টুড়ি খেয়ে ওরা পড়তে বসবে। আর এখানে আমি সবজিটা বসালাম, তো এখানে সবজি হচ্ছে, গ্যাসে রুটি করে নিয়েছি। আর বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ ওরা পড়বে, ওরা পড়ে নি।